রিহান কি করো?
আমি আবার বাতাবি।
পা চাপো, পা বানাই দিতে এসো? ওরে আল্লাহ, আপুর কত সেবা যত্ন করে ভাই, ছোট ভাই। আল্লাহ, আরেকটা পা, আরেকটা পা। ওরে আল্লাহ, আপুর পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। আপুর পা ঠিক করে দিতেছো? ও, আপুর পা কি হয়ে গেছে, উলট পালট?
আমি আপু আমি আপু আপু বা আমি হ্যাঁ
রিহান ভাইয়া, রিহান ভাইয়া, আকাশে রোদ উঠছে, রোদ।
ও যে বাহিরে অনেক রোদ উঠে গেছে, এই মাত্র বৃষ্টি পড়লো, আবার রোদ উঠে গেছে। কি চাপা হয়েছে পা?
হ্যাঁ
হয়েছে না আরো আছে বাকি?
আমার হাতে বাতি
আরো বাকি। ওরে আপুর সেবা যত্ন, পা ব্যথা হয়ে গেছে আপুর।
হইতে
হয়েছে? এখন আপনি বলেন কেমন আছেন?
বাউদি
ভালো আছেন?
আপু ওখানে বেতাইতে দেখো।
এই তুমি কালকে কোথায় গেছিলা?
আমি তোকে করতে তারপর কলেজে না দুধ দিতে
কিরকম নাচছিলা? কিরকম এরকম এরকম নাচছিলা?
তারপর তারপর আমার বা বেদা হইতে।
তারপর পা ব্যথা হয়ে গেছে নাচতে নাচতে?
হ্যাঁ,
তাহলে এত নাচছিলা কেন?
আমার উপরে উঠে তারপর আবার দিতে আবার
ফুপির কলেজে তোমার ভালো লাগছে?
আবার বুবি আমার আমি না তারপর গলা কামাই দি
ভুল হয়ে গেছে, ভুল ভুল হয়ে গেছে, ভুল।
তারপর
ভুলে ভুল।
এখন আপনারও ভুল হয়ে গেছে। কি ভুল হয়ে গেছে বলেন, কি ভুল হয়েছে?
এখানে বেদ হইতে।
ব্যথা?
হুম
ব্যথা না, এটা ময়লা ছিল, আমি ফেলে দিচ্ছি। এই বাবা, এই, তারপর নাচতে নাচতে পাই ব্যথা হয়ে গেল।
হুম হুম
আহারে কি কষ্ট। আর তাহলে যাবা ফুপির কলেজে? আর যাবা?
হুম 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 আমি আপু না তারপর আর না বানাবো আবার দুধ।
আরো যাবা? বেশি যাবা? কেন যাবা? শুধু বসে থাকবা?
হুম
ও, এরপরে গেলে আর নাচবা না?
না
ঠিক আছে। নাচতে নাচতে পাই ব্যথা হয়ে গেছে না?
হুম হুম
কষ্ট হয়ে গেছে? আহারে, ঠিক আছে, আর নাচা লাগবে না। গানে নাচতে নাচতে রিহানের পাই ব্যথা হয়ে গেল। আর ফুপির কলেজে যাবে? যেতে চাও?
হাত ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে,
শুধু ঘোরার জন্য, নাচার জন্য নয়? ঠিক আছে, আচ্ছা তাহলে সবাইকে টাটা দিয়ে দাও,
আমার হাত ব্যথা হয়ে গেছে, হাত।
টাটা বাই।
ভালো থাকো। আর এইদিকে একজন, এই যে কি হয়েছে?
হুম, ঘুম থেকে উঠে কেবল এখন ব্রাশ করেনি মুনতাহা, এখন ব্রাশ করবে,
ঘুম দিয়ে মনটা ঘুম দিয়ে মনটা
ব্রাশ করবে। আচ্ছা টাটা দিয়ে দাও আম্মু, টাটা দিয়ে দাও।
Bye bye.
সকালবেলা উঠেই কেউ আগে পটি দেয়? আগে ব্রাশ করতে হয়, এই যে ব্রাশ। পটি করে তারপর হিসু করবা? আচ্ছা ঠিক আছে, তারপর ব্রাশ করবা।
তারপর মামে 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 রিহান রিহান ভাইয়া।
জি।